আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি BRB hospitals limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি সারা পৃথিবী জুড়ে পালিত হতে যাচ্ছে বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশ। তারই অংশ হিসেবে আমাদের আজকের আয়োজন, কথা বলবো বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশ জনসচেতনতাই হোক ক্যান্সার রোধে মূলমন্ত্র এ বিষয়ে। আমার পাশে এই মুহূর্তে আছেন আমাদের আজকের অতিথি বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ professor doctor Mohammad Mofazzal Hossain sir, যিনি BRB hospitals লিমিটেডের মেডিকেল অনকোলজি বিভাগে চিফ কনসালটেন্ট হিসেবে নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ডক্টর জান্নাতুন নাইম?
আলহামদুলিল্লাহ স্যার। আমাদের আলোচনা শুরু করব, তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আজকের যে আলোচ্য আলোচ্য বিষয় সে বিষয়ে অথবা ক্যান্সার বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্নটি পৌঁছে দিন আমাদের কাছে। আমরা চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তর আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে জানিয়ে দেব। বিশ্ব ক্যান্সার দিবসের উপলক্ষে আমাদের আজকের আয়োজন স্যার, এই যে বিশ্ব ক্যান্সার দিবস এত ঘটা করে পালিত হচ্ছে পৃথিবী জুড়ে, কেন?
ধন্যবাদ আপনাকে। শ্রদ্ধেয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। উদ্দেশ্য একটাই, ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করা, ক্যান্সার কিভাবে প্রতিরোধ করা যায় সে ব্যাপারে মানুষকে আরও জ্ঞান দান করা এবং প্রাথমিক পর্যায়ে কি করে ক্যান্সার ডায়াগনোসিস করা যায়, যে ক্ষেত্রে যে অবস্থাতে ডায়াগনোসিস করলে ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য সেইটা, এই সবগুলি মেসেজ মানুষকে দেওয়ার জন্যেই প্রতি বছর বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় চৌঠা ফেব্রুয়ারি।
ধন্যবাদ স্যার। এই যে বিশ্ব ক্যান্সার দিবস পালিত হচ্ছে, এর প্রতি বছরই একটি প্রতিপাদ্য থাকে যা আমরা জানি তিন বছর পর পর পরিবর্তিত হচ্ছে। এবার এর প্রতিপাদ্য কি?
রাইট, এটা অ্যাকচুয়ালি দুই হাজার সাল থেকে শুরু হয়েছে। দুই হাজার সালের চৌঠা ফেব্রুয়ারিতে ফ্রান্সের প্যারিসে বিখ্যাত পাঁচজন ক্যান্সার বিশেষজ্ঞ তারা বসে একটা সিদ্ধান্ত নেন যে ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে এবং এই সচেতনতার মাধ্যমে ক্যান্সার রোগ নিরাময়, আর্লি ডিটেকশন এবং চিকিৎসায় যাতে প্রভূত উন্নতি সাধিত করা যায় সে ব্যাপারে তারা সচেষ্ট হবেন। সেই থেকেই প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারিতে পালিত হচ্ছে। প্রতি বছরই যে একই প্রতিপাদ্য বিষয় থাকে তা নয়, কখনো কখনো এক বছরের জন্য একটা থাকে, কখনো কখনো দুই তিন বছরের জন্য একটা থাকে। এবছর দুই হাজার পঁচিশ সাল, ছাব্বিশ সাল এবং সাতাশ সালের জন্যে যে প্রতিপাদ্য বিষয়টি বা থিম নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে যে united by unique. United by unique মানে আমরা সবাই একত্রিত, ইউনাইটেড হতে হবে আমাদেরকে, বা হয়েছি বা হতে চাই। উদ্দেশ্য হচ্ছে টার্গেট, একটা ইউনিক টার্গেট। সে টার্গেটটা কি?
পিপুল সেন্ট্রিক বা পেশেন্ট সেন্ট্রিক সব অ্যাক্টিভিটিসের মাধ্যমে। পেশেন্ট হচ্ছে ইউনিক, কারণ আমরা জানি দুইজন মানুষ একরকম না, প্রত্যেকেই ইউনিক, প্রত্যেকের গঠন স্বতন্ত্র, প্রত্যেকের মধ্যে যে cancer রোগ আক্রমণ করে তার ধরাও পড়ে বিভিন্ন স্তরে, বিভিন্ন স্টেজে। প্রত্যেক মানুষই ওই রোগের প্রতি তার আচার আচরণ বা রিয়াকশনটাও ভিন্ন। এছাড়াও তো আমি যদি বলি যে প্রত্যেকটা মানুষ ইউনিক ইন the sense যে তার সামাজিক অবস্থান, শিক্ষাগত যোগ্যতা, অর্থনৈতিক অবস্থা, এভরিথিং is different. So এই পেশেন্টটাই ইউনিক এবং মানুষ, এটা বলা হচ্ছে যে পিপুল সেন্ট্রিক সব অ্যাক্টিভিটিস, অর্থাৎ পিপুলকে কেন্দ্র করে, মানুষকে কেন্দ্র করে সচেতনতামূলক প্রোগ্রাম করে এই যে আমরা যে মেসেজটা দিতে চাই সেটা আমরা ইউনাইটেডলি যদি এটা করি, তাহলে এই cancer রোগী বা cancer রোগ সংক্রান্ত যত প্রচেষ্টা আছে সবগুলি সফল হবে। সেই জন্যে এই থিম বা প্রতিপাদ্য বিষয়টি এই তিন বছর ধরে এটা করা হয়েছে। এক বছরে যে এই থিমটা কিন্তু কার্যকরী করা সম্ভব নয়, সেই জন্যেই প্রথম বছরে বেশি মানুষকে সচেতন করা, তারপরে আরও বেশি ঘনিষ্ঠভাবে কাজ করা এবং ফাইনালি যাদের মাধ্যমে এগুলি প্রতিষ্ঠা করতে হবে বা ইমপ্লিমেন্ট করতে হবে তাদের সাথে ইন্টারাক্ট করা, এই উদ্দেশ্য নিয়ে তিন বছরের জন্য এটা নির্ধারণ করা হয়েছে।
ধন্যবাদ স্যার। আমরা জানি যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের cancer হয়ে থাকে। জানতে চাচ্ছি নারী পুরুষ ভেদে বিভিন্ন ক্যান্সারের মধ্যে কোনগুলো বেশি দেখা যায়?
নারী পুরুষ ভেদে ক্যান্সারের তারতম্য ডেফিনেটলি আছে। তার আগে আমি বলবো যে বিশ্বের cancer যে ভয়াবহ পরিস্থিতি, সেটা বলা হয় যে প্রতি বছর প্রায় দুই কোটি, আমরা বিশ মিলিয়ন বলি স্ট্যাটিস্টিক্সে, ওরা বলে বিশ মিলিয়ন, আমরা দুই কোটি, অর্থাৎ এটা কিন্তু বিশাল সংখ্যা একটা। নতুন করে প্রতি বছর দুই কোটি লোক ক্যান্সারে আক্রান্ত হয়। আর nineteen point sorry nine point seven million, অর্থাৎ সাতানব্বই লক্ষ, প্রায় দেখেন এক কোটির কাছাকাছি মানুষ ক্যান্সারে মৃত্যুবরণ করে। ভয়ঙ্কর হচ্ছে যে এই ক্যান্সারে মৃত্যুবরণ যারা করে তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্টই হচ্ছে উন্নয়নশীল বা অনুন্নত দেশে, আমরা যে এলাকাতে আছি সেটাতে। এবং এটাও সন্দেহ ভয় করা হচ্ছে যে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই বিশ মিলিয়ন থেকে এটা বেড়ে তিরিশ মিলিয়ন ক্রস করে যাবে, তার মানে তিন কোটি ক্রস করে যাবে, তার মানে কত দ্রুত এটা বাড়ছে।
বাড়ছে।
আমি যদি ওই প্রেক্ষাপটে আমাদের কথা বলি, আমাদের দেশেও কিন্তু ক্যান্সারের ভয়াবহতা কম নয়। প্রতি বছর প্রায় এক লক্ষ সাতষট্টি হাজারেরও বেশি নতুন করে cancer রোগী ডিটেক্টেড হয় এবং প্রায় এক লক্ষ ষোলো হাজার বা তার অধিক cancer আক্রান্ত রোগী মারা যায়। আপনি নারী পুরুষ ভেদে বললেন, আমি বলবো যে পুরুষের মধ্যে সবচেয়ে কমন cancer, যদিও সত বয়স ভেদে এটা নির্ভর করে, বাট অ্যাভাব মানে মানে গোটা cancer এবং বয়স নির্বিশেষে যদি আমি বলি তাহলে সবচেয়ে বেশি হচ্ছে ফুসফুসের cancer, তারপরে প্রস্টেট cancer আছে, দেন পাকস্থলীর cancer, কলোরেক্টাল cancer, এগুলি কিন্তু পুরুষের মধ্যে সবচেয়ে বেশি। মহিলাদের মধ্যে সবচেয়ে হচ্ছে স্তন cancer, বিশ্বব্যাপী যদি পরিসংখ্যান বলি। তারপরে হচ্ছে আমাদের দেশের জন্য আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জরায়ুমুখের cancer. মহিলাদের ক্ষেত্রে ফুসফুসের cancer অনেক পরে। আর আমাদের দেশের জন্য যদি অ্যাজ এ হোল পুরুষ নারী মিলিয়ে বলি আমি, তাহলে ওরা বলে যে মানে পরিসংখ্যান বলে যে খাদ্যনালীর cancer, মুখগহ্বরের cancer, তারপরে হচ্ছে স্তন cancer এবং এই যে ফুসফুসের ক্যান্সারগুলি, তারপরে সার্ভিক্সের cancer পঞ্চমে আসে। যদিও আমাদের এইটা ন্যাশনাল কোনো স্ট্যাটিস্টিক্স নাই, আমাদের বিভিন্ন ইনস্টিটিউশনাল স্ট্যাটিস্টিক্স থেকে আমরা এইটা বলে থাকি, কারণ আমাদের সেন্ট্রাল cancer রেজিস্ট্রি নাই এবং সেটা জরুরি প্রয়োজন। এই পরিসংখ্যানটা, প্রকৃত পরিসংখ্যানটা যদি আমি কারোর কাছে উপস্থাপনা করতে যাই তাহলে
ধন্যবাদ স্যার। আপনি বলছিলেন ক্যান্সারের ভয়াবহতার কথা, দিন দিন রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সে কথা। প্রতিনিয়ত এই যে cancer আক্রান্ত রোগী বৃদ্ধি পাচ্ছে, তার পেছনে কারণ কি বলে মনে করেন?
এটার পিছনে বলতে গেলে আমরা যে নর্মাল যে কারণগুলি আছে সব ক্যান্সারের ক্ষেত্রেই, মানে আমি যদি ইন টোটালিটি বলি তাহলে বলা হয় যে smoking, alcohol, food and physical activity, এই চারটা যদি আপনি ঠিকমতো পালন করেন তাহলে কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট cancer প্রিভেন্ট করা যায়। অর্থাৎ ধূমপান যদি না করেন, অ্যালকোহল ইউজ না করেন, শারীরিক পরিশ্রম করেন বয়স অনুযায়ী সময় বেঁধে নিয়ে, আর খাদ্যাভ্যাসের মধ্যে রেড মিট বা স্যাচুরেটেড ফ্যাট বেশি না খাওয়া, শাকসবজি এবং ফলমূল খাদ্যে প্রচুর রাখা, ফিশ খেতে পারেন প্রচুর, এই এই জাতীয় জিনিস কতগুলি করলে তাহলে আমরা আর কতগুলি আছে যেমন ইনফেকশন, ইনফেকশনের মধ্যে দুই তিনটা ইনফেকশন খুবই কমন এবং ক্যান্সারের সাথে এটা সম্পৃক্ত। এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস জরায়ুমুখের cancer এবং গলার মধ্যে যে ন্যাজোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা হয় সেটার জন্যে এটা দায়ী। তারপরে যেটা আছে হেলিকোব্যাক্টার পাইলোরি পাকস্থলীর ক্যান্সারের জন্য দায়ী। এইচআইভি কিন্তু অনেক ক্যান্সারের সাথে আছে, হেপাটাইটিস বি এবং সি। তো এই এই ইনফেকশনগুলো একটা গ্রুপ। আরও কিছু কারণ আছে যেমন radiation, sunlight exposure, then genetic কারণ, কতগুলি কন্ডিশন আছে বডিতে যেগুলি precancerous, they are not themselves cancerous, কিন্তু ইন কোর্স অফ টাইম তারা ক্যান্সারে পরিণত হতে পারে। জেনেটিক ক্যান্সারের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে breast cancer, ovary cancer, colon cancer.
এগুলির স্পেসিফিক জিন আছে যেগুলির মিউটেশন হলে বা সেই জিন যদি কারোর শরীরে বিদ্যমান থাকে তাহলে তার ক্যান্সারের ঝুঁকি অনেক বাড়ে। যেমন আবার একটা আছে বংশগত, পারিবারিক, যেমন স্তন ক্যান্সারের বেলায় যদি পরিবারের একজন সদস্য আক্রান্ত হয়, মা, খালা, বোন, তাদের এই ব্লাড রিলেটেড যারা আছে তাদের ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়। এগুলি হচ্ছে cancer. তারপর ইনফেকশনের আরও আছে, যেমন টিবি হলে লাং ক্যান্সারের ঝুঁকিটা বাড়ে। কেন? যেখানে টিবি হয় সেখানে আমাদের টিবি তো এখন চিকিৎসাযোগ্য, কাজে ট্রিটমেন্ট করলে ওইখানকার যে ক্ষতটা থাকে সেখান থেকে পরে ওই যে এপিথেলিয়ামগুলি আছে সেগুলির চেঞ্জ হয়, চেঞ্জ হয়ে পরে এটার আমরা বলি এটাকে স্কার cancer. সো এই হচ্ছে মোটামুটি আমাদের। আর একটা আমাদের দেশের জন্য শুধু না, অন্যান্য দেশেও এটা প্রযোজ্য, যেমন বায়ু দূষণ। বায়ু দূষণের কয়েকটা মানে চিহ্নিত করা যায় এরকম কয়েকটা ক্ষেত্র আছে। যেমন আমাদের দেশে ইটভাটা, আমাদের দেশে মহিলারা, গ্রাম দেশে মহিলারা লাকড়ি দিয়ে রান্না করে, পাতা দিয়ে রান্না করে, তাতে প্রচুর ধোঁয়া নির্গত হয়। এই ধোঁয়া কিন্তু খুবই ক্ষতিকর। ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ড, ইন্ডাস্ট্রির যে ধোঁয়া নির্গত হয় এবং তার যে ওয়াস্ট, সেটাতে খুবই রিস্কি। প্লাস আমাদের দেশে ভেহিকেল এক্সস্ট। সো সব মিলিয়ে এই যে পরিবেশ দূষণ, এটা কিন্তু অত্যন্ত মারাত্মক এই cancer এর জন্য।
তার উপর এখন তো আমাদের ঢাকা শহরের বায়ু রেড অ্যালার্ট জোনে আছে।
ঢাকা শহরের বায়ু তো প্রায়ই এক নম্বর দুই নম্বরে চলে যায় দূষণের দিক দিয়ে বিচার করলে।
জি, যা অত্যন্ত দুঃখজনক। কথা বলছিলাম স্যার নারী পুরুষ ভেদে। সাধারণ জনগণের মধ্যে একটি ধারণা আছে যে বয়স হলে বা একটি বয়সের পর cancer দেখা দেয়, কিন্তু দেখা যায় যে আপনাদের ক্লিনিকে বা চেম্বারে শিশু এবং অপ্রাপ্তবয়স্ক cancer আক্রান্ত রোগীর সংখ্যাও কিন্তু কম নয়। তাদের ক্ষেত্রে কি কি cancer বেশি হয়ে থাকে?
বাচ্চাদের যে ক্যান্সারগুলি হয় তার মধ্যে ব্লাড ক্যান্সারের দু একটা ভ্যারাইটি আছে, যেমন Hodgkin's disease, acute lymphoblastic leukaemia, আর kidney র একটা cancer আছে ইউইংস সার্কোমা। অন্যান্য জায়গাতেও হতে পারে, kidney ছাড়াও অন্য জায়গাতেও ইউইংস সার্কোমা হয়। উইলমস টিউমার হয় একদম বাচ্চাদের, সে সেগুলি আছে। সো ইউইংস সার্কোমাটা অ্যাকচুয়ালি সফট টিস্যু সার্কোমা অন্য জায়গাতে হয়, kidney তে অনেকের হয়ে যায়, বাট উইলমস টিউমারটা হচ্ছে বাচ্চাদের kidney র জন্যে। তো এই এই ক্যান্সারগুলি বাচ্চাদের হয়। এর কারণের মধ্যে জেনেটিক কারণ যেমন বললাম, হরমোনের কিছু প্রভাব আছে, তারপরে আছে যে বাচ্চারা ডাউন সিনড্রোম যদি হয়, যাদের বাচ্চা কাচ্চা পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছরের উপরে যেসব মায়েরা সন্তান নেন তাদের বাচ্চাদের কিন্তু ডাউন সিনড্রোম হওয়ার রিস্ক থাকে। ডাউন সিনড্রোম হলে কিন্তু অ্যাকিউট লিউকেমিয়া হয়, পার্টিকুলারলি অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া। আর ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, আমি বাচ্চাদের আজকাল ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া পাচ্ছি, যেখানে একটা ক্রোমোজোম আছে অ্যাবনর্মাল ক্রোমোজোম, ফিলাডেলফিয়া ক্রোমোজোম বলে। এবং আমার এখনই বেশ কিছু বাচ্চা পেশেন্ট আছে যাদের ফিলাডেলফিয়া ক্রোমোজোম পজিটিভ এবং তারা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়াতে ভুগছে। ট্রিটমেন্ট যোগ্য, এটা ট্রিটমেন্ট বছরের পর বছর সুস্থ থাকে।
এই যে এই কম বয়সী শিশুদের বা অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের যে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তার কারণ কি?
এদের কারণ আমরা যেগুলি কারণ বলেছি এগুলির সাথে কিছুটা আছে, আর বাকি হচ্ছে জন্মগত যদি কোনো জেনেটিক অ্যাবনর্মালিটি থাকে, তারপরে তার আমি যেটা বললাম যে ডাউন সিনড্রোমের বেলায় এটা হতে পারে। এছাড়া অনেকের কনস্টিটিউশনটা এরকম যে তাদের বারবার দেখেন অনেকের সর্দি লাগে, অনেকের মাঝে মাঝে জ্বর হচ্ছে, এটা কিন্তু হয়তো ক্রনিক কোনো ইনফেকশন আছে, ভাইরাস। আমি একটা ভাইরাসের কথা বলেছিলাম, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটা কিন্তু ন্যাজোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা এবং অনেক ক্ষেত্রে লিম্ফোমার ক্ষেত্রে আমরা এটা পেয়ে থাকি, ঠিক আছে। সো এই জিনিসগুলা খুব খেয়াল রাখতে হবে। এপস্টাইন বার ভাইরাস একটা ভাইরাস আছে, সেটা কিন্তু এই লিম্ফোমার জন্য দায়ী। সো বাচ্চাদের ইয়ে ক্ষেত্রে মানে ক্যান্সারের ক্ষেত্রে এই এপস্টাইন বার ভাইরাসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
হুম হুম ধন্যবাদ স্যার। মেডিকেল সায়েন্সে খুবই প্রচলিত একটি কথা আছে, prevention is better than cure, অর্থাৎ প্রতিরোধী প্রতিরক্ষা হতে উত্তম। কিন্তু স্যার জানতে চাচ্ছি যে এই যে প্রিভেনশন বা প্রতিরোধ, cancer প্রতিরোধ করার যে উপায় কিভাবে সম্ভব?
এটা হলে কয়েকটা জিনিস, একটা আমি যেগুলি কারণ বলেছি সেগুলি যদি আপনি মেনে চলেন, যেমন স্মোক না করেন, অ্যালকোহল না খান, এক্সারসাইজ করেন, খাবার সুষম খাবার খান যেখানে প্রচুর শাকসবজি এবং ফলমূল আছে সেগুলি। তারপরে যদি জেনেটিক কোনো রিস্ক থাকে, সেই রিস্ক থাকলে আপনাকে আগে থেকেই সতর্ক হতে হয়। তারপরে যাদের ফ্যামিলিতে আছে তাদেরকেও সতর্ক হতে হয়। আর আমরা যেগুলি বললাম, যেমন রেডিয়েশন থেকে দূরে থাকতে হয়, তারপরে সান রেতে এক্সপোজ বেশি না হওয়া, ইনফেকশন যেগুলি আছে সেগুলি থেকে দূরে থাকা। এই যে ইনফেকশনের মধ্যে আমরা জানি যে হেপাটাইটিস বিতে লিভার cancer হয়, তারপরে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসে জরায়ুমুখের cancer হয়। কাজে এই দুটার কিন্তু ভ্যাকসিন আছে। কাজে আমরা যদি এগুলি নেই তাহলে আমরা এইটা থেকে দূরে থাকতে পারি। সো এইভাবে আমরা cancer থেকে দূরে থাকতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে সচেতন হতে হবে। আর কি, ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো, ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো জানলে আপনি যদি প্রথম পর্যায়ে ডাক্তারের কাছে যান এবং সেটা ডিটেক্ট হয় এবং চিকিৎসা ট্রিটমেন্ট করা যায়, তাহলে তাকে কমপ্লিটলি ভালো করা যায়। একদিকে হচ্ছে প্রতিরোধ, আরেকদিকে হচ্ছে আর্লি ডিটেকশন। আর্লি ডিটেকশনের মোক্ষম উপায় হচ্ছে স্ক্রিনিং। সব ক্যান্সারের জন্য এটা প্রযোজ্য না হলেও চার পাঁচটা ক্যান্সারের জন্য এটা আমরা করে থাকি, যেমন স্তন cancer, cervical cancer, then colorectal cancer, prostate cancer, ইদানিং যোগ হয়েছে লাং cancer. সো এবং জাপানে কিন্তু পাকস্থলী ক্যান্সারও ওরা করে, কারণ ওরা ওই যে শুটকি মাছটা যেগুলি বেশি খায়, ফ্রাইড ফিশ, শুটকি মাছ, এগুলি প্রিজার্ভ ফুড এগুলি খায় বেশি, যার ফলে তাদের পাকস্থলী cancer বেশি হয়।
হুম হুম
আবার তাদের মৃত্যুর হার কিন্তু কম। কেন? ওই যে স্ক্রিনিং করে আর্লি স্টেজে cancer ধরা পড়ে। ইজিসি বলে একটা কথা আছে, আর্লি গ্যাস্ট্রিক cancer, যেটা হইলে জাস্ট রিসেকশন করলেই ট্রিটমেন্ট হয়ে গেল, কেমোথেরাপি, রেডিওথেরাপি কিচ্ছু প্রয়োজন হয় না।
হুম হুম
সো তাদের এই স্ট্যাটিস্টিক্সটা খুবই মানে আশাব্যঞ্জক এবং সবাইকে এটার ব্যাপারে উৎসাহিত করা উচিত যে গ্যাস্ট্রিকের সিমটম হলে কিন্তু এটা করতে হয়। কলোরেক্টাল cancer, যার পায়খানার সাথে রক্ত যাচ্ছে, বাওয়েল মুভমেন্ট অল্টার্ড হচ্ছে, আমাদের তাহলে মেন কাজ হচ্ছে সিমটমগুলি জানতে হবে। যেমন স্তন ক্যান্সারের ক্ষেত্রে কোথাও যদি একটা স্ফীত কোনো চাকা দেখা যায় তাহলে, অথবা দুধের স্তনের যে বোটাটা আছে স্তনবৃন্ত ভিতর ঢুকে যাওয়া, স্কিনটা কুচকিয়ে যাওয়া, বগলের মধ্যে চাকা হওয়া, এগুলি কিন্তু ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক দিকের লক্ষণ।
লক্ষণগুলোতে যাব স্যার, তার আগে জানতে চাচ্ছি এই যে দ্রুত শনাক্তকরণের কথা বলছেন, দ্রুত শনাক্তকরণের জন্য স্ক্রিনিং পদ্ধতি আছে, স্ক্রিনিং পদ্ধতি আর্লি, জি জি প্রাথমিক পর্যায়ে।
আচ্ছা, দ্রুত বলবো না, মানে আর্লি, প্রাথমিক পর্যায়ে। জি,
তো এই যে স্ক্রিনিং পদ্ধতি সম্পর্কে আমাদেরকে সংক্ষেপে আমাদের দর্শকদের জন্য বলবেন।
স্ক্রিনিং ক্যান্সারের স্ক্রিনিং মানে ক্যান্সারের ওই যে বললাম যে সুস্থ মানুষ তার শরীরে cancer আছে কিনা সেই কারণে যদি তাকে পরীক্ষা করে দেখা যায় যে এর মধ্যে cancer আছে, সেক্ষেত্রে কী হবে, আর্লি স্টেজে ধরা পড়বে। সো আমরা যে চার পাঁচটা ক্যান্সারের কথা বললাম তাদের জন্য একটা নির্দিষ্ট বয়সের পর এটা করা হয়ে থাকে। কলোরেক্টাল cancer আমরা সাধারণত পঞ্চাশ বছরের উপরে করি, বছরে তিন থেকে তিন বছর পরে করলেও হয়, পাঁচ বছর পর্যন্ত একবার যদি কেউ করে কলোনোস্কোপি নর্মাল থাকলে পাঁচ বছর পরে করলে। আরেকটা আছে ফিকাল অকাল্ট ব্লাড টেস্ট, আজকাল আবার ফিকাল ইমিউনো হিস্টো ইয়ে ইমিউনো ফ্লোরোসেন্ট টেস্টও করে। তো এইগুলি আছে কলন ক্যান্সারের জন্যে, যার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে। সার্ভিক্সের ক্যান্সারের জন্যও তাই, চল্লিশ পঁয়ত্রিশের উপরে গেলে আমাদের দেশের জন্য করা উচিত। স্তন ক্যান্সারের বেলা আছে দুই বছর পর পর বা তিন বছর পর পর ম্যামোগ্রাম করা, চল্লিশের উপরে হলে আপনি তিন বছর পরেও করতে পারেন, কিন্তু যদি পঞ্চাশ পার হয়ে যায় তখন বলবো যে দুই বছর পরে করাটাই উচিত। এবং কত বছর পর্যন্ত করতে হবে? চুয়াত্তর বছর পর্যন্ত। কেন? চুয়াত্তর বছরের পরে মানুষের দশ বছর বেঁচে থাকার সম্ভাবনা অন্যান্য অসুখের কারণে কমে যায়, যার ফলে তারপরে না করলেও চলে যদি তার আগে তার স্ক্রিনিং নর্মাল থাকে। এরপরে আছে আমরা বলেছি প্রস্টেট cancer. প্রস্টেট cancer যার বয়স চল্লিশের উপরে ব্ল্যাকদের জন্য এবং পঞ্চাশের উপরে হোয়াইটদের জন্য, বছরে একবার পিএসএ টেস্ট করতে হবে। কিছুই না, একটা ব্লাড টেস্ট, চার পাঁচশো টাকার একটা ব্লাড টেস্ট বছরে একবার করতে হবে, যার বয়স চল্লিশের উপরে হয়েছে আমাদের দেশের জন্য এবং বিদেশিদের জন্য বা হোয়াইট পিপলের জন্য আমরা বলি পঞ্চাশের উপরে। সো এইভাবে আমরা স্ক্রিনিং করে থাকি। যেমন একটা মানুষ যদি তার হিস্ট্রি থাকে যে গত সে কিছুদিন বেশ লাস্ট টোয়েন্টি থার্টি ইয়ার্স সে সিগারেট খেয়েছে এবং সিগারেট খাওয়ার পরিমাণও একটা আছে, চল্লিশ বা তার বেশি প্যাকেট যদি খেয়ে থাকে বছরে, তাহলে তখন কিন্তু তাকে বছরে একবার লো ডোজ সিটি স্ক্যান করে লাং cancer আছে কিনা দেখে নিতে হবে।
ধন্যবাদ স্যার। আমাদের দেশের অধিকাংশ মানুষই স্বল্প শিক্ষিত বা স্বল্প আয়ের মানুষ। তাদের ক্ষেত্রে দেখা যায় যে স্ক্রিনিং পদ্ধতিতে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তো তাদের ক্ষেত্রে তারা কিভাবে বুঝবে যে আমি ক্যান্সারে আক্রান্ত হচ্ছি বা আমার এই মুহূর্তে চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার?
তাদের ক্ষেত্রে যাদের স্ক্রিনিং ব্যাপারে অভিজ্ঞতা নেই, আমরা এই যে অনুষ্ঠানটা করছি এটার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে অনুপ্রাণিত করা, সচেতন করা।
সচেতন করা।
সুতরাং এই অনুষ্ঠানের মাধ্যমে সে জানবে যে আমার স্ক্রিনিং করা দরকার, আমি সুস্থ আছি কিন্তু আমার শরীরে হয়তো মরণ ব্যাধিটা বাসা বেঁধে আছে। দ্বিতীয় হচ্ছে তার পরিবারের যদি অন্য কারোর হয়ে থাকে সেখান থেকে সে সচেতন হতে পারে। তৃতীয় হচ্ছে আমি যে সিমটমগুলির কথা বললাম, যেমন লাং cancer, একজন স্মোকার যদি সে ধূমপায়ী যদি হয় সে এবং তার দুই সপ্তাহের বেশি কাশি থাকে, কাশির সাথে ব্লাড যায়, তাহলে তার ইমিডিয়েটলি একজন ডাক্তারের কাছে যে মিনিমাম হলেও একটা চেস্ট এক্সরে করা উচিত। সো এইভাবে সচেতন হতে পারে মানুষ। তারপরে অন্যান্য আছে, খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে যায় যদি, খাবার খেতে গেলে গলায় আটকিয়ে যাওয়া, গলার স্বরভঙ্গ হওয়া, এগুলি সব মানে ক্যান্সারের লক্ষণ। তারপর মহিলাদের ওভারি এবং জরায়ু মুখের জরায়ুর ক্যান্সারের ক্ষেত্রে যদি তার মাসিক পার্মানেন্ট বন্ধ হওয়ার পরে হঠাৎ করে কোনো কারণে ব্লিডিং হয়, বা জরায়ু মুখের ক্যান্সারের জন্যে মেলামেশার পরে, স্বামী স্ত্রী মেলামেশার পরে ব্লিডিং হলেই, অথবা এমনিতেই সাদা স্রাব হচ্ছে বা রক্তস্রাব হচ্ছে, তাহলেও দেখতে হবে। আর যেটা বললাম আমি যে এরকম আছে ওজন কমা, তারপরে জ্বর হওয়া, আনএক্সপ্লেন্ড ফিভার বা আনএক্সপ্লেন্ড ওয়েট লস, অনেক রকম সিমটম আছে। এই সিমটমগুলি কোনো জায়গাতে একটা আঁচিল ছিল সেটা কালার চেঞ্জ হয়েছে, অথবা সেখানে ব্লিডিং হচ্ছে বা আলসারেট করে গেছে, অথবা তিল দাগ সেটাও পরিবর্তন হচ্ছে। এই লক্ষণগুলি যদি সে মনে রাখে এবং তার শরীরে এই জিনিসগুলি ঘটে, তাহলে সে দৌড়ায় যাবে ডাক্তারের কাছে। এই জন্যে এই সিমটমগুলিও মনে রাখা দরকার, প্লাস এমনি সচেতন হয়ে সুস্থ থাকলেও নিয়মিত যেগুলির জন্য স্ক্রিনিং করার সেগুলি করতে হবে।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যেহেতু আমরা জনসচেতনতার জন্য আমাদের অনুষ্ঠানটি করছি এবং প্রতিরোধ নিয়েই মূলত আলোচনা, তো জানতে চাচ্ছি যে আপনার আলোচনার এক পর্যায়ে বলছিলেন যে প্রতিরোধক টিকা আছে ক্যান্সারের, কোন কোন ক্যান্সারের ক্ষেত্রে প্রতিরোধক টিকা আছে?
ক্যান্সারের টিকা অ্যাজ সাচ নেই। আমরা যেটুকু বললাম যে যেসব কারণে cancer হয় সেই কারণগুলির বিরুদ্ধে টিকা আছে, যেমন হেপাটাইটিস বি টিকা আছে।
হুম হুম
হেপাটাইটিস বি কিসের ক্যান্সারের জন্য দায়ী? Liver cancer. আমি জানি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস জরায়ু মুখের ক্যান্সারের জন্য দায়ী, সো ওটার এগেনস্টের টিকা পাওয়া যায়, আমাদের দেশেও অ্যাভেলেবল আছে হেপাটাইটিস বি এবং এটার টিকা আমাদের দেশে আছে। এই দুইটা এখন বলতে পারি আপাতত যে এটা টিকা আছে। সুতরাং আর ব্যাপারগুলি এখনও অন্য ক্যান্সারের টিকা এখন পর্যন্ত এরকম আবিষ্কার হয়নি।
আবিষ্কৃত হয়নি। ধন্যবাদ স্যার। আমাদের দর্শক এবং বিআরবি হসপিটালের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, আগামীকাল বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশ, তাকে কেন্দ্র করে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সারা বিশ্বে পালিত হচ্ছে এই দিনটি। কিন্তু শুধু একদিনই নয়, বছরের প্রতিদিনই আমরা ক্যান্সার প্রতিরোধে এগিয়ে যেতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে চলে আসবো আপনাদেরই কাছে। আসসালামু আলাইকুম।
সবাই cancer মুক্ত থাকুন।
সবাই cancer মুক্ত থাকুন।
হয়েছে আর কি কোনো রকম।